হ্যালো টেক লাভার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পঁচিশ হাজার টাকার নিচে সেরা চারটি গেমিং স্মার্টফোন রিভিউ। যদি আপনি একটি বাজেট ফ্রেন্ডলি গেমিং ফোন খুঁজছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। চলুন দেখে নিই কোন ফোনগুলি আমাদের তালিকায় রয়েছে। প্রথমেই যে ফোনটি রয়েছে সেটির নাম Infinix G T twenty Pro. Infinix G T twenty Pro একটি গেমিং থিমস ডিজাইনাল নিয়ে এসেছে, যার পিছনে রয়েছে কাস্টমাইজেবল আর জিবি লাইট এবং একটি মডার্ন মেকানিক্যাল লুক। এতে রয়েছে six point seven eight inches F H D plus AMOLED display, যার রিফ্রেশ রেট একশো চুয়াল্লিশ হার্জ এবং পিক ব্রাইটনেস তেরোশো নিটস। এর ডিসপ্লে গেমিং ও মাল্টিমিডিয়া কন্টেন্টের জন্য এক কথায় অসাধারণ। এই ফোনে রয়েছে MediaTek Dimensity eight two zero zero ultimate processor এবং Mali G six ten M C six G P U, যা গেমিংয়ের জন্য বিশেষভাবে অপটিমাইজ। সাথে রয়েছে এইট জিবি, বারো G B L P D D R five X RAM এবং দুশো ছাপান্ন G B U F S three point one storage. এটি একটি Pixel Work X L turbo gaming display chipset সহ আসে, যা এমইএমসি প্রযুক্তি ব্যবহার সিক্সটি এফপিএস থেকে ওয়ান টোয়েন্টি এফপিএস পর্যন্ত বাড়ানো সক্ষম। ফোনটির পিছনে রয়েছে একশো আট megapixel primary camera, two megapixel macro camera এবং টু মেগাপিক্সেল ডেপথ সেন্সার। সামনে রয়েছে বত্রিশ megapixel selfie camera. Camera performance মোটামুটি ভালো, তবে এই ফোনটি মূলত গেমিং ফোকাসড। ফোনটিতে রয়েছে পাঁচ হাজার এমএজের ব্যাটারি, যা দীর্ঘ সময় গেমিংয়ের জন্য উপযুক্ত। সাথে রয়েছে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট, যা দ্রুত চার্জিং নিশ্চিত করে। এই ফোনটি বিশেষভাবে গেমারদের জন্য ডিজাইন করা হয়েছে। এর উচ্চ রিফ্রেশ রেট, শক্তিশালী প্রসেসর এবং গেমিং থিমস ডিজাইনের গেমারদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্যাকেজ প্রদান করে। আমাদের দুই নম্বর যে ফোনটি রাখা হয়েছে সেটির নাম OnePlus Nord C E four. OnePlus Nord C E four একটি সিম্পল কিন্তু প্রাইমার ডিজাইন নিয়ে এসেছে। এতে রয়েছে six point seven inches F H D plus AMOLED display, যার রিফ্রেশ রেট একশো কুড়ি হার্জ। ডিসপ্লেটি মসৃণ এবং রেসপন্সিভ, যা গেমিং ও ভিডিও কনসাম্পশনের জন্য উপযুক্ত। পারফরমেন্সের যদি লক্ষ্য করি, তাহলে এই ফোনে রয়েছে Snapdragon seven Gen three processor এবং Adreno seven two zero G P U, যা গেমিং ও ডেইলি ইউজারের জন্য যথেষ্ট শক্তিশালী। সাথে রয়েছে এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ অপশন। ক্যামেরার দিকে লক্ষ্য করলে ফোনটির পিছনে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল প্রাইমারি ক্যামেরা এবং eight megapixel ultra wide sensor. সামনে রয়েছে ষোলো megapixel selfie camera. Camera performance ভালো, বিশেষ করে ডে লাইট কন্ডিশনে। ব্যাটারি ও চার্জিং, ফোনটিতে রয়েছে পাঁচ হাজার এমএজের ব্যাটারি, যা দীর্ঘ সময় ব্যাকআপ প্রদান করে। সাথে রয়েছে একশো ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট, যা মাত্র তিরিশ মিনিটে ফোনটি সম্পূর্ণ চার্জ করতে সক্ষম। যদি এই ফোনটি গেমিং ফোকাসড নয়, তবে এই শক্তিশালী প্রসেসর এবং উচ্চ রিফ্রেশ রেট ডিসপ্লে গেমিংয়ের জন্য যথেষ্ট উপযুক্ত। আমাদের তিন নম্বরে যে ফোনটি রাখা হয়েছে সেটি হচ্ছে পোকো এফ সিক্স। একটি সিম্পল কিন্তু ফাংশনাল ডিজাইন নিয়ে এসেছে। এতে রয়েছে six point six seven inches F H D AMOLED display, যার রিফ্রেশ রেট একশো কুড়ি হার্টজ। ডিসপ্লেটি গেমিং ও মাল্টিমিডিয়া কন্ডিশনের জন্য উপযুক্ত। এই ফোনে রয়েছে Snapdragon eight S Gen three processor এবং Adreno seven three five G P U, যা ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্স প্রদান করে। সাথে রয়েছে আট জিবি, বারো জিবি র্যাম আট অথবা বারো জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি অথবা দুশো ছাপান্ন জিবি স্টোরেজ অপশান। ফোনটির পিছনে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল প্রাইমারি ক্যামেরা এবং আট মেগাপিক্সেল আলট্রাওয়াইড সেন্সর। সামনে রয়েছে ষোলো megapixel selfie camera. Camera performance ভালো, তবে এই ফোনটি মূলত পারফরমেন্সের ফোকাসড, ক্যামেরা পারফরমেন্সে ভালো। আজকে এই আপনাদের তিনটি ফোন আমি আপনাদের সামনে রিভিউ করলাম। আপনাদের কোনটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। Thank you, thanks for watching.